এদেশে এসেছে এক রাজা, সবাইকে পেতে হবে সাজা। মূল্য তো পাবে শুধু নবাব বেগম শাহজাদি, ভুলে যাও মরে গেছে বিপ্লবী ওসমান হাদি। হুঙ্কার শোনোনি হে, এক পায় হলে চাবো কাবো। সবকিছু বাদ দিয়ে রাজার পাদুকা নিয়ে ভাবো। বিপ্লব সংস্কার এইসব ভুলো, সাবধানে চোখ রাখো, রাজার পায়ে না লাগে ধুলো। এদেশে এসেছে এক রাজা, সবাইকে পেতে হবে সাজা। মূল্য তো পাবে শুধু নবাব বেগম শাহজাদি, ভুলে যাও মরে গেছে বিপ্লবী ওসমান হাদি। ভার্জিন তরুণীরা পথের দুপাশে শুয়ে পড়ো, সুন্দরী বালিকারা খুলে দাও সুবাসিত চুল। হেঁটে যাবে মহারাজ, জুতোর জেল্লা দেখে চলো আজ হই মশগুল। অধিকার দাবি তুলে রাজপথে দাঁড়ালেই গুঁতো। কাগজের পাতা ফুঁড়ে টিভির পর্দা জুড়ে আজ শুধু শোভা পাক নবাবের জুতো। এদেশে এসেছে এক রাজা, সবাইকে পেতে হবে সাজা। মূল্য তো পাবে শুধু নবাব বেগম শাহজাদি, ভুলে যাও মরে গেছে বিপ্লবী ওসমান হাদি। সিরাজকে হারিয়েছি কবে, আবেগে ডুকরে কাঁদে দেশ। বীরের মুকুট ফিরে পেতে জনতার মহাসমাবেশ। বাজাও শঙ্খ শাঁখ, উলু দাও হর্ষানন্দে দুলে দুলে। নবাব এসেছে ফিরে, চলো আজ রক্তের শোক যাই ভুলে। এদেশে এসেছে একই রাজা, সবাইকে পেতে হবে সাজা। মূল্য তো পাবে শুধু নবাব বেগম শাহজাদি, ভুলে যাও মরে গেছে বিপ্লবী ওসমান হাদি।